Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে NIOS যে ক্যান্ডিডেট, তো আমরা যেটা জানি যে কিছুদিন আগেই পর্ষদ নোটিফিকেশন দিয়েছিল NIOS ক্যান্ডিডেট, তো তাদের ভেরিফিকেশনের জন্য। তো ইতিমধ্যে কিন্তু সেই ভেরিফিকেশন চলছে। তো এই ভেরিফিকেশন চলাকালীন আমরা আমরা যেটা জানি যে এখানে প্রায় বারোশো প্লাস ক্যান্ডিডেট, তো তাদেরকে কিন্তু ভেরিফিকেশনের জন্য পর্ষদ ডেকেছে। কিন্তু আরও একটা বিষয় যেটা রয়েছে, তো এই যে বারোশো প্লাস ক্যান্ডিডেট ছাড়াও এমন অনেক ক্যান্ডিডেট আছে তারা কিন্তু পিটিশনার ছিল না। অর্থাৎ সুপ্রিম কোর্টে যে কৌশিক দাসের যে মামলা, তো সেখানে যারা পিটিশনার ছিল তো তাদেরকেই কিন্তু এখন পর্ষদ ভেরিফিকেশনের জন্য ডেকেছে। কিন্তু এখন নতুন করে আমরা জানি যারা নন পিটিশনার ছিল তো তাদের মধ্যে কিন্তু দুটো ভাগ হয়ে দুটো মামলা কিন্তু হয়েছে, একটা সুপ্রিম কোর্টে, এর আগে আমি জানিয়েছি, আর একটা হয়েছে কলকাতা হাইকোর্টে। তো সুপ্রিম কোর্টেরটা কিন্তু বর্তমানে অথই জলে। তো সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তো প্রথমে আমি কলকাতা হাইকোর্টে যে মামলা সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করি। তো দেখো, কলকাতা হাইকোর্টে যে মামলাটা ছিল তো সেই মামলাই বলা যায় NIOS দিয়ে কিন্তু আজকে একটা বিরাট জয় দেখা দিয়েছে। তো কেন আমি সেই কথাটা বলছি, তো আমরা এখানে যেটা জানি যে পর্ষদ ইতিমধ্যে বারোশো প্লাস ক্যান্ডিডেটের ভেরিফিকেশন ইতিমধ্যে কিন্তু চালাচ্ছে এপিসি ভবনে। কিন্তু নন পিটিশনার যারা, তো তারা ইতিমধ্যে হাইকোর্টের যে শরণ হাইকোর্টের শরণাপন্ন হলে হাইকোর্ট থেকে কিন্তু আজকে একটা নোটিফিকেশন, একটা রায় কিন্তু দেওয়া হয়েছে যে নন পিটিশনার যারা রয়েছে তো তাদেরকেও কিন্তু এই যে যে বর্তমান যে ভেরিফিকেশন চলছে তো তাদেরকেও কিন্তু ভেরিফিকেশন করতে হবে। যেহেতু তারাও দু হাজার বাইশ যে রিক্রুটমেন্ট, এই NIOS ক্যান্ডিডেট, তো তারাও কিন্তু যারা বর্তমান নন পিটিশনার ছিল তো তারাও কিন্তু দু হাজার বাইশ রিক্রুটমেন্টের অংশ। তো সেই ক্ষেত্রে তারাও তাদেরও কিন্তু ভেরিফিকেশন করতে হবে। এই বিষয়টা কিন্তু আজকে নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্ট থেকে, মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চ থেকে। তো যাই হোক, তো এটা কিন্তু অবশ্যই একটা বিগ ব্রেকিং একটা ব্যাপার। তো এক প্রকার কিন্তু বাদ হয়েই গেছিলো বা বা তারা কিন্তু আর কোনোভাবে চান্স পাওয়ার জায়গায় ছিল না। তো যাই হোক, মামলা করায় তারা কিন্তু আবার ঘুরে দাঁড়াতে পারলো। তো এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পর্ষদ তাহলে নতুন করে যে ক্যান্ডিডেট রয়েছে তো তাদেরকে পর্ষদ আবার কবে ভেরিফিকেশনের জন্য ডাকে, তো সেই বিষয়টা কিন্তু আমাদের আবার দেখতে হবে সেই দিকে। আচ্ছা, আর একটা বিষয় যেটা রয়েছে সেটা হলো সুপ্রিম কোর্টে কিন্তু কিছু NIOS ক্যান্ডিডেট তারা কৌশিক দাসের মারফত, কৌশিক দাস মেন পিটিশনার, তো এই হিসাবে কিন্তু আর একটা কেস ফাইল হয়েছে। এর আগেও আমি কিন্তু এই মামলাটা নিয়ে উল্লেখ করেছি।
তো সেখানে সেখানেও মোটামুটি বারোশো মতো পিটিশনার রয়েছে এবং কৌশিক দাস তখন জানিয়েছিল যে আর কিন্তু কোনো পিটিশনার কিন্তু নেই, এমন কোনো ক্যান্ডিডেট নেই যে সে পিটিশনার হতে মানে নন পিটিশনার, এমন কিন্তু আর কি কেউ নেই, এটা কিন্তু কৌশিক দাসের পক্ষ থেকে জানানো হয়েছিল। তো যাই হোক, এটা একটা খুবই একটা বাজে ব্যাপার, ওটা ওইভাবে বলা উচিত হয়নি, অবশ্যই ক্যান্ডিডেট আরও ছিল। তো যাই হোক, এখন আমি এই যে অথই জলে মানে যেটা সুপ্রিম কোর্টের যে মামলা NIOS দের এই ভেরিফিকেশনে সুযোগ পাওয়া নিয়ে, তো সেটা নিয়ে সে তো তো সুপ্রিম কোর্টের যে মামলা সেটাকে আমি অথই জলে কেন বলছি, তো ইতিমধ্যে দেখো বিষয়টা, তো যারা কলকাতা হাইকোর্টে যারা আবেদন করলো, তো তাদেরকে কিন্তু তাদেরকে কিন্তু কোর্ট আজকেই নির্দেশ দিয়ে দিল, পর্ষদকে নির্দেশ দিল ভেরিফিকেশনের জন্য NIOS ক্যান্ডিডেটদের। কিন্তু যারা সুপ্রিম কোর্টে রয়েছে, তো সেই সুপ্রিম কোর্টের মামলাটা কিন্তু কবে উঠবে কি বা কবে কি হবে, তো সেই বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো খবর কিন্তু পাওয়া যাচ্ছে না। আর ইতিমধ্যে যেটা আমরা জানি যে পরের মাসে অর্থাৎ চার তারিখের মধ্যে, ফোর্থ জুলাইয়ের মধ্যে কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার একটা নির্দেশ কিন্তু দেওয়া আছে। তো এখন এখন এটা একটা বড় বিষয় যে আদেও এই যে এই শর্ট টাইমের মধ্যে এই শর্ট টাইমের মধ্যে ভেরিফিকেশন করতে করতে সুপ্রিম কোর্টে আদেও ওই কেসটা ওঠে কি না, বা সেখান থেকে আবার কি নির্দেশ কী হয় না হয়, তো সেটাও কিন্তু একটা ভাবার বিষয় রয়েছে। এখন দেখা যাক, তো যে বিষয়গুলো উঠে আসলো আজকে আমি সেই বিষয়টা কিন্তু তুলে ধরলাম। তো আমাদের অপেক্ষা করতে হবে পর্ষদের পরে আবার কি করে, পর্ষদ কোনোভাবে আবার ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্ট তো খোলা রয়েছে, পর্ষদ যায় কিনা সেটাও আমাদের দেখার রয়েছে, এখন ওটাই দেখার। তো আশা করা যায় যদি পর্ষদ না যায় তাহলে কিন্তু অবশ্যই NIOS যে ক্যান্ডিডেট যারা আজকে এই রায়টা পেলো নতুন করে ভেরিফিকেশনে যাওয়াই যাওয়ার, তো তাদের কিন্তু আবার নতুন করে ভাগ্য খুলে গেল। তো যাই হোক, সবাইয়ের ভালো হোক এটাই চাই। তো অবশ্যই বিভিন্ন খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো একটা ভিডিওতে, তখন সবাই ভালো থাকবে। ধন্যবাদ।